কাকা, ও কাকা, আশা দিছিলেন এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা তাদের দেশে ফিরে যাবো, ওখানে যাই ঈদ করবো। এখন কোরবানি ঈদ আসবার আগে আবার খবর শুনতেছি এক লক্ষ তেরো হাজার রোহিঙ্গা দেশের ভিতরে নতুন করে অনুপ্রবেশ করছে। কাকা, আমরা কি রোহিঙ্গা হয়ে যাবো নাকি? হ্যাঁ, রোহিঙ্গারা কি বাংলাদেশ দখল করে ফেলবো? এটা কাজ করেন কাকা, আপনারা যদি এই আন্তর্জাতিক ইস্যুটার সমাধান করতে না পারেন কোনো পক্ষ, তাহলে আমাদেরকে মিয়ানমারে পাঠাই দেন, আর ওখানকার সকল রোহিঙ্গারে কি বাংলাদেশে ঢুকাই দেন, কারণ আমরা তো রোহিঙ্গাদের ভিতরে আছি। প্রায় চোদ্দ লক্ষর কাছাকাছি রোহিঙ্গা এখানে চলে এসছে। এগুলারে সেফটি ব্যবহার করতে দিলে উল্টা সেফটি বেশি, তারা বাসার দরজা বন্ধ করি আস্তে করে কি বাচ্চা কাচ্চা ফুটে বরিছে কাকা, গণহারে বাচ্চা ফুটাইতেছে। এখন এমনি করি বাংলাদেশ কি রোহিঙ্গা প্রধান দেশ হয়ে যাবো কই? হ্যাঁ, আপনারা কেউ তো এই জিনিস বাস্তবায়ন করতে পারতেছেন না যে কি এটার একটা সুষ্ঠু সমাধান করি তাদেরকে তাদের দেশে ফেরত পাঠাইতে পারতেছেন না, কেউই করতে পারতেছেন না কাকা। উল্টা আমাদেরকে এত আশা ভরসা দেখাই, মুরগি বানাই, হাইপ তুলি, লাভ কি? কোনো দরকার আছে? হ্যাঁ, এই রোহিঙ্গা ইস্যুতে আমি শুরু থেকেই কি বরাবরই আমি এটা নিয়ে সোচ্চার ছিলাম যে বাংলাদেশে এটার কোনো দরকার নাই। আপনি আপনার বাসায় নিজে খাইতে পারতেছেন না, তার ভিতরে যদি আপনি বাড়তি আরো দশ বারো লাখ পনেরো লাখ মানুষ আনি খাইবার ব্যবস্থা করেন, তাহলে খানা এটা করতে গিয়ে আসবো। হ্যাঁ, ভাবলাম ডোনেশন, ডোনেশন কদিন, নিজের জমিরই তো ঠিক নাই, এখন বাইরে থেকে লোকজন আছে যদি কি ওই এই ধরনের উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করে, একের পর এক অরাজকতা, ক্রাইম নানান ভাবে সৃষ্টি করতেছে তারা। হ্যাঁ, আবার বাংলাদেশে পাসপোর্ট বানাই কেউ কেউ দেশের বাইরে পর্যন্ত চলে গেছে কই। তা আলটিমেটলি আমাদের অবস্থানটা কোথায় যাই ঠেকছে একটা বার চিন্তা করে। রে কেউ রে এতারে থামান রে কাকা, থামান, আমরা এটা সমাধান চাই। এই ঘটনার যদি সমাধান না হয়, এই ইস্যুর যদি সমাধান না হয়, তাহলে বাংলাদেশে কত বড় বিপদের মুখে পড়বে এটা কি আপনারা বুঝতেছেন? আল্লাহর ওয়াস্তে যদি প্রবলেম সলভ করতে না পারেন, অন্তত আশা দেখাইয়েন না। এই যে লাস্ট গত সপ্তাহেও কি প্রায় দেড় হাজার প্লাস পরিবার নতুন করে অনুপ্রবেশ করছে, এই ব্যাপারে তো আমরা কেউ জানলাম না। এসব জিনিসগুলো গোপন রাখা হইলো কেন? আর সকল প্রকার রাজনৈতিক দল, সকল স্টেক হোল্ডারদেরকে নিয়ে বসি একসাথে প্রবলেমগুলো সলভ করতে হবো, নাহলে এভাবে তো কোনোভাবে চলতে পারে না। নাহলে আমাদেরকে বাইর করে দেন, আমরা দেশের বাইরে চলে যাই। রোহিঙ্গাদেরকে এখানে আসতে করে আসতো না, তাদেরকে আস্তানা গাড়ি দেন, বাসা বাড়ি করে দেন, আমাদের জায়গা জমি জিরাত লই তারা এখানে থাকুক। হ্যাঁ, আর নাইলে আপনারা আপনাদের বাসার ভিতরে তাদেরকে লই যায় রাখেন। এমনি করে দেশের ভঙ্গুর অর্থনৈতিক অবস্থা এটারে মনে করেন যে আরো বিপদের দিকে ঠেলে দিতেছি, আমরা এটার কোনো সুরাহা বাইর করতে পারতেছি না। এমনি করে কদিন চলবো, কদিন কদিন খাওয়াবেন কাকা? হ্যাঁ, আর তো সহ্য করা যাইতেছে না। মানুষে খাল কাটি কুমির ডাকিয়ে আনে, আর আমরা কোলে করি রোহিঙ্গা ডাকি লইয়ে এসেছি এবং আনি তাদেরকে বসায় বসায় খাওয়াইতেছি। ডোনেশন আসতেছে, ফান্ড আসতেছে, আর তারা খাইতেছে। আবার তাদেরকে দেখাই আমরা এক একজন এক এক ভাবে নানান ধরনের সিম্পিতি নিতেছি। এটা তো হওয়ার কথা ছিল না কাকা, সোনা বন্ধু। এখন আমরা তো ফুল কটকাই গেছি। কদিন পরে তো আমাদের কাশেম কাকার মাইক ভাড়া করি পথে পথে ঘুরতে হইব। আমরা অতি দ্রুত ইমিডিয়েটলি এই আন্তর্জাতিক সমস্যার সমাধান চাই। রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাইতে হবে এবং তাদেরকে তাদের দেশে ফিরাইতে হইব। এখন আপনারা বড় বড় বুলি না আওড়াই আপনারা সকলে মিলে এই ইস্যুটা নিয়ে কাজ করেন, এটা কোনোভাবে মানিয়ে নেওয়া সম্ভব না। আমরা নিজেরাই ঠিকঠাক ভাবে কি চলতে পারতেছি না, আমাদের মুদ্রাস্ফীতি ডে বাই ডে বাড়তেছে, আর সে জায়গায় রোহিঙ্গা নিয়ে ফেলা শুরু করছি আমরা এখন। বাহ, কে সরকার আছে বেটা, কে সরকার আছে?